এই অভিযোগ ওনার বিরুদ্ধে রয়েছে যে আওয়ামী লীগ আমলে যে সমস্ত সুবিধাভোগী শিক্ষকরা ছিলেন তাদেরকে উনি সুবিধা টুবিধা দিয়ে বাকি যে সমস্ত শিক্ষকরা শিক্ষার্থীদের পক্ষে ছিলেন, জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছেন, এনাদেরকে উনি আসলে আসলে এটা সত্যিও কিছু জায়গায় আমরা এগুলো দেখেছি প্রমাণিত যে উনি বারবার করে সেই ফ্যাসিস্ট আমলের শিক্ষকদেরকে আসলে পুনর্বাসিত করার চেষ্টাটা করেছেন।
আমাদের এক দফা দাবিতে যখন আমরা বিশ্ববিদ্যালয়ে সম্মত হই তার আজকে চতুর্থতম দিন। আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সকল আপামর সাধারণ শিক্ষার্থী এবং সকল ধরনের শিক্ষার্থীরা আমরা আজকে একমত হয়েছি যে আমরা স্বৈরাচারী ফ্যাসিস্ট ভিসি সুচিত্রা শর্মিনের পদত্যাগে এবং সেক্ষেত্রে আজকে আমাদের জন্য আশীর্বাদ হিসেবে আমাদের শিক্ষকরাও আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন।
জানেন যে ভিসি যোগদানের পর থেকেই আমাদের শিক্ষার্থীদের দাবি ছিল ফেসিস্টদের যারা আছে, দোসর যারা আছে, এই আন্দোলনে যারা বিরোধিতা করেছে এবং বিগত সময়ে এই দলীয় এজেন্ডা বাস্তবায়ন করেছে তাদেরকে কোনোভাবেই এখানে পুনর্বাসন করা যাবে না। যারা নিরপেক্ষ ছিল, বিভিন্নভাবে বঞ্চিত ছিল, তাদেরকে দিয়েই বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম। একই সাথে ছাত্রলীগের বিচার সহ যে সমস্ত কার্যকলাপগুলো ঝুলে আছে সেগুলো করার আহ্বান জানিয়েছিলাম। কিন্তু আপনারা দেখেছেন যে আমরা শিক্ষার্থীরা আমাদের অধিকার আদায়ের আন্দোলনে নামলে আমাদের বিরুদ্ধে মামলা, জিডি সহ বিভিন্নভাবে হয়রানি করা পায়তারা করেছে। এই জায়গা থেকেই আমরা কিন্তু দফায় দফায় বিভিন্নভাবে আন্দোলনের চেষ্টা করেছি, আমাদের দাবি জানানোর চেষ্টা করেছি। তারই প্রেক্ষিতেই আমরা আজকে চব্বিশ দিন আন্দোলন করে আসছি বিভিন্ন দাবি নিয়ে। এখন আমরা এক দফা দাবিতেই আছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্তমান বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি হিসেবে আসলেন তাকে নিয়ে আমাদের অনেক আকাঙ্ক্ষার জায়গা ছিল, কিন্তু ধীরে ধীরে দেখা গেল যে প্রথমত উনি জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, দেখা গেল যে উনি ওই স্পিরিট ধারণ করেন না। উনি স্বৈরাচারী সরকারের সহযোগী যারা ছিল, যারা এখানে শেখ হাসিনার সরকারকে ধরে রাখার জন্য প্রত্যয় ব্যক্ত করেছিলেন, তাদেরকেই উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন লাভজনক কমিটি এবং প্রশাসনিক পদে পদায়ন করছেন। তারপরে এখানে বিশ্ববিদ্যালয়ের যে ডিপার্টমেন্টগুলোয় অনেকগুলোই আছে দুই তিনজন করে শিক্ষক, অথচ সেই সব ডিপার্টমেন্টে শূন্য পদ আছে, শূন্য পদে বিজ্ঞাপন দেওয়া আছে, অথচ সেইখানে তিনি কোনো নিয়োগের ব্যবস্থা করছেন না এবং বিভাগগুলোয় পাঠদান চলছে না। অথচ এই শিক্ষক নিয়োগের দিকে কোনো ভ্রুক্ষেপ না করে উনি অবৈধভাবে একের পর এক চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে যাচ্ছেন এবং যে সকল পদে চুক্তিভিত্তিক নিয়োগের কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই, সেই রকমের পদগুলোতে তিনি চুক্তিভিত্তিক নিয়োগ নিজের মতন করে না সিন্ডিকেটে নিচ্ছেন, না কোনো নিয়োগ বোর্ডের কাছে নিচ্ছেন, নিজে নিজে স্বাক্ষর করে নিজে নিজে তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে দিচ্ছেন।
জুলাই অভ্যুত্থানের পরে আমাদের বর্তমান ভিসি ডক্টর সুচিত্রা শর্মিন এই বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভিসি হিসেবে নিয়োগ দেয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, উনি জয়েন যোগদান করার পর থেকে এই সাত আট মাসেও টিচার্স অ্যাড্রেস যেটা বলে, ভিসিরা এমন হয় সকালবেলা আপনার হচ্ছে যোগদান করে বিকালবেলা সব শিক্ষকের সাথে বসে। উনি এখন পর্যন্ত কোনো সাধারণ শিক্ষকদের সাথে না, ইভেন এই ধরনের কোনো ইভেন্ট উনি শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সাথে করেন নাই। উনি ইউনিভার্সিটিতে এসে ওনার মতো করে কিছু লোক দিয়ে ওনার মতো করে আইন এবং বিধি বহির্ভূতভাবে ইউনিভার্সিটি পরিচালনা করছেন।
তো বিভিন্ন কাজে যায়, কারো পিএইচডির ছুটির জন্য, বিভাগের কোনো শিক্ষার্থীর ভর্তি, রেজাল্ট, সেই ক্ষেত্রে যদি শিক্ষকরা যদি যোগাযোগ করতে না পারে, তাকে যদি ফোনে না পায়, যেমন আমি চেয়ারম্যান হিসেবে একটা কাজের জন্য তাকে তিনবার ফোন দিয়েছি, পাওয়া যায় না। বিভিন্ন ফাইলের জন্য, হয়তো ভর্তির ফাইলের জন্য ফোন দিলে ভিসির দপ্তর থেকে বলা হ্যাঁ আছে, স্বাক্ষর হবে। তো এই বিষয়গুলো তো আমরা আশা করি না, কারণ এখনও পর্যন্ত কোনো ভিসি আসার পরে সে ফোন ধরেন না বা তার নাম্বার সেভ থাকে না। কারণ চেয়ারম্যান একজন ফোন দেন বা একজন শিক্ষক ফোন দেন, তার প্রয়োজন থাকতে পারে, তার ব্যক্তিগত প্রয়োজন যেমন থাকতে পারে, তার চেয়ে বড় বিষয় একাডেমিক প্রয়োজন, প্রশাসনিক প্রয়োজন থাকতে পারে।
শিক্ষার্থীরা ঠিক একই মঞ্চ থেকে ঘোষণা করেছে যে তাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং তারা যে দাবিটা করেছে যে আমাদের ইউজিসি থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে আশু যেন ভাইস চ্যান্সেলর নিয়ে সমাধান একটা তারা দেন। এবং আমরা মূলত শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলোকে অনেকদিন ধরেই দেখছিলাম যে শিক্ষার্থীদের দাবি দাওয়াগুলো বেশ যৌক্তিক এবং তারা যৌক্তিকভাবে আন্দোলনটা করে এসেছে। হ্যাঁ, এই আন্দোলনের মধ্যে এমন কোনো ঘটনা তারা ঘটায়নি যে ঘটনাগুলোকে নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। এবং দাবি দেওয়ার মধ্যে যেমন একজন শিক্ষার্থী হঠাৎ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে যে তার চিকিৎসার জন্য সহায়তা চেয়েও পায়নি, হ্যাঁ, সেটা শিক্ষার্থীদের জন্য আরও খুব একটি মর্মপীড়ার কারণ হয়েছে। এ কারণে ধীরে ধীরে আমার কাছে মনে হয়েছে আন্দোলনটা বেশ জোরদার হয়েছে।